আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন নুরুল ইসলাম, লিখেছেন, যে ঠকায় আর যে ঠকে উভয়ে কি সমান? ইসলাম কি বলে? যে ঠকায় তার শাস্তি কি? আর যে ঠকে নীরবে জুলুম সহ্য করে তার মূল্যায়ন কি?
যে ঠকায় আর যে ঠকে উভয় কি সমান? কীভাবে সমান হবে? যে ঠকালো সে জালেম, আর যে ঠকে গেল সে মজলুম। সুতরাং জালেম আর মজলুম সমান হয় কীভাবে? কেউ যদি ইচ্ছাকৃতভাবে প্রতারণা অথবা ঠকায় কাউকে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদের সাথে ঠকানোর কাজ অথবা প্রতারণার কাজ করলো সে আমাদের দলভুক্ত হতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই স্পষ্টভাবে বলেছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা মান কামা বিল গুলুল আও মান গাল, যে ব্যক্তি গুলুল করলো অর্থাৎ আত্মসাৎ করলো, তোকাবাজি করলো, প্রতারণা করলো, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুতরাং ইসলামী শরীয়তে তো ঠকানোর কোনো সুযোগ নেই। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা হুম ইযা ইকতালু নাস ইস্তাওফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যারা ওজনের মধ্যে কম বেশি করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, এটাও ঠকানোর সাথে জড়িত, আল্লাহ রাব্বুল আলামিন কঠিনভাবে কঠিনভাবে বলেছে ওয়াই, তাদের জন্য ধ্বংস এবং জাহান্নাম রয়েছে। সুতরাং যে ব্যক্তি ঠকাবে কাউকে সে তো অবশ্যই মানে জালিম এবং অতিরিক্ত কিয়ামতের দিন ইন্নাহু ইউবআসু ওয়া মাআহু লিওয়াউ গাদর, সে কিয়ামতের দিন উত্থিত হবে এই অবস্থায় যে তার সাথে লেওয়া গাদর, সে যে মানে বিশ্বাসঘাতকতা করেছে অথবা ঠকিয়েছে, এর আলামত তার থাকবে। ফলে এই এটা খেয়ানত, এই খেয়ানতকারী ব্যক্তি তার ইমানত এবং ইমান এবং আমল কোনোটাই আল্লাহ তাআলার কাছে মূল্য পাবে না। পক্ষান্তরে যিনি ঠকান তার দুটি অবস্থা। একটা হচ্ছে যদি তিনি জেনে বুঝে মানে ঠকেন এবং ধৈর্য ধারণ করেন যে মানে আমাকে ঠকায় দিয়েছে, আমি আর কিছু করার নেই, দুর্বল হয়ে থাকেন, যে তার করার মতো কোনো ক্ষমতা নেই, দুর্বল, কিন্তু সবর করেন, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মানে এই জন্য মর্যাদা দিবেন। কিন্তু যদি কোনো ব্যক্তিকে ঠকানো হয় তাকে, আর তার যদি সামর্থ্য থাকে সে এর প্রতিহত করার বা প্রতিবাদ করার অথবা প্রতিকার করার, তাহলে তার জন্য বৈধ, তিনি সেটা করতে পারেন। তিনি শুধু সবর ইখতিয়ার করবেন না, এটা সবরের জায়গা নয়।
মানে জুলুমের বিরুদ্ধে তিনি লড়বেন,
কারণ জালিম জালিমকে ছেড়ে দেওয়া এটা মানে ইসলামের বিধান নয়।
তাহলে সমাজ তো টিকবে না।
জালিমকে অবশ্যই তার হাত চেপে ধরতে হবে। উনসুর আখাকা যালিমান আও মাজলুমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তুমি তোমার ভাইকে সাহায্য করো, সে জালিম হোক অথবা মাজলুম হোক। তো জালিমকে কীভাবে সাহায্য করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বললেন, জালিমকে সাহায্য করা হচ্ছে মানে তাখুজ বিয়াদিহি আনি যুলম, তার হাত ধরে তাকে জুলম থেকে তোমরা প্রতিহত করবে, বাধা দেবে। সুতরাং জুলম থেকে তাকে বাধা দেওয়ার জন্য তার হাত ধরে, হাত চেপে ধরে তাকে বাধা দিতে হবে। এক্ষেত্রে যিনি ঠকবেন তিনি যদি তার সামর্থ্য থাকে অবশ্যই তিনি সেটাকে প্রতিহত করবেন। দুই দল সমান হবে এ বক্তব্য শুদ্ধ নয়। মানে এখানে আপনি যেই চিন্তা করেছেন যে ঠকে আর ঠকায় দুজনই সমান, এটা এমন কোনো নেগেটিভ বা এমন কোনো বিষয় নয় যে মানে ঠকে গেলাম আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, এটা কিন্তু আল্লাহওয়ালার কাজ নয়। আল্লাহওয়ালার কাজ হচ্ছে তার হক মোতালাবা করবে, তার ক্লেম করবে, তার হককে সে ক্লেম করবে, তার হক ক্লেম করবে, হক চাইবে।
অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে তো প্রতিবাদ করতে হবে
যে হক না চাওয়াটা এটা দুর্বলতার লক্ষণ। হ্যাঁ, যদি এমন হয় যে তার পক্ষে তার দুর্বলতার কারণে অথবা অন্য কোনো কারণে হক তলব করার মতো ক্ষমতা নেই, তাহলে তিনি সবর এখতিয়ার করবেন।
এবং তার তিনি সুফল পাবেন।
জি,
খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা অবগত হলাম। প্রিয় দর্শক আরও লিখেছেন, মানুষ কখন মানুষ কখন অমানুষ।
আসলে মানুষের মানবিক যে গুণ আছে সেগুলো যদি মানুষের মধ্যে প্রতিফলিত হয় তখনই মানুষ। আর অমানুষ হচ্ছে যখন মানুষের মধ্যে মানবিক গুণগুলো হারিয়ে যায়, পাশবিক যে গুণ আছে সেগুলো মানুষের মধ্যে যখন প্রতিষ্ঠিত হয় তখন সে হচ্ছে অমানুষ। পাশবিক গুণ হচ্ছে কি? হিংস্রতা, পশু হিংস্র হয়। পাশবিক গুণ হচ্ছে নিষ্ঠুরতা, পশু নিষ্ঠুর হয়। এমনকি আপনি দেখবেন যে মানে একটা বড় প্রাণী আর একটা ছোট প্রাণীকে মানে মেরে ফেলতেছে, কোনো মানে দ্বিধা নেই, নিষ্ঠুরতা। পাশবিক গুণের আরেকটি হচ্ছে যেটা, সেটা হলো মানে নির্বুদ্ধিতা অথবা মানে বিবেক বিবেচনাহীনতা।
তখন আকল নেই, আকল কাজ করে না,
আসলে তার কোনো আকল নেই, তাকে আকল দেওয়াই হয়নি তো, বুঝলেন না?
দেওয়া হয়নি, আকল শূন্য।
আকল আকল শূন্য, বুঝলেন না? এটা যে মানে যা মানুষ, যে মানুষের মধ্যে এই পাশবিক গুণ এসে যাবে আর সে অমানুষ, আসলেই অমানুষ, কোনো সন্দেহ নেই। তার অন্তরের মধ্যে আপনি রহম দেখবেন না, তার বিবেচনা আমল থেকে বিবেচনা শক্তি তার মধ্যে কাজ করবে না। আপনি বর্তমান পৃথিবীর দিকে দেখেন, পৃথিবীর বড় বড় মোড়ল যারা আছে এরা সবগুলোই পশু, অমানুষ। যদিও এটাকে
যত বড় শক্তি তত হিংস্র, তত তত জালেম।
হ্যাঁ তত হিংস্রতা দেখাচ্ছে, হ্যাঁ মানুষদের দুর্বল দেখে, মানুষকে মানে ক্ষমতাহীন দেখে মানুষের উপর নির্বিচারে অত্যাচার জুলুম করে যাচ্ছে, একটু একটু বিবেচনা করতেছে না।
এর বড় উদাহরণ তো বোধহয় গাজা, ফিলিস্তিনের গাজা বড় উদাহরণ।
চার নম্বর যে পয়েন্টটি মানে পাশবিক যে গুণগুলোর কারণে, সেটা হচ্ছে আসলে পরস্পরের প্রতি পরস্পরের সম্পর্কহীনতা। বন্য সমাজের মধ্যে কোনো সম্পর্ক নেই তো, কেউ কাউকে চিনিও না, কেউ কারোর সাথে কোনো পরিচয় নেই, ভাই নেই, বোন নেই, আত্মীয় নেই, স্বজন নেই, পরিবার নেই, পরিজন নেই, কিচ্ছু নেই। ঠিক যদি বিচ্ছিন্ন, শুধুমাত্র স্বার্থপরতা না, শুধুমাত্র স্বার্থপরতা।
বিচ্ছিন্ন, কোনো মানবিক চেতনা নেই,
এই যে চারটি কথা, হ্যাঁ এই নিজকে নিয়ে ব্যস্ত স্বার্থপরতা প্রত্যেককে দেখতে পাবেন আপনি।
নিজকে নিয়ে ব্যস্ত,
সকল প্রগতিশীল দেশগুলোতে আপনি যান, যেখানে মানুষ স্বপ্ন দেখে জান্নাতের স্বপ্ন দেখতেছে, মনে হয় যেন এই পৃথিবীর জান্নাত আর কি, সেই স্বপ্ন দেখতেছে। আসলে সেখানে যান আপনি, গেলে আপনি দেখতে পাবেন বাস্তবতা হচ্ছে এই যে সেখানে আসলে ওই সকল প্রগতিশীল যারা আছে এরা সব স্বার্থপরতার মানে পিছনে আছে, বস্তুবাদিতার পিছনে আছে, এবং বস্তুবাদ তাদেরকে মানে পাগলের মতো দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে।
অর্থের পিছনে,
এর পেছনে তারা কোনো ধরনের তাদের নীতি নৈতিকতা নেই, কোনো ধরনের তাদের উত্তম কিছুই নেই। তাদের যতটুকু বাহ্যিক সৌজন্যতা আছে, গ্রেটিং যেটাকে বলা হচ্ছে, বাহ্যিক যেই সৌজন্যতা মানে সৌন্দর্য আছে, এটা
মানে কার্সি আছে কিন্তু ক্যারিং নেই,
কাটছে যেটা আছে, এটার উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র মানে বস্তুবাদের কারণে মানে কিছু সুযোগ সুবিধা লাভ করার জন্য, আর কিছুই না।
নিজেকে শোভন রূপে প্রকাশ করা।
হ্যাঁ হ্যাঁ কিছু সুযোগ সুবিধা লাভ করার জন্য, এটাই হচ্ছে আসলে অমানুষের পরিচয়।
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন রুমি ইসলাম কানাডা থেকে এনটিভি পরিবারের জন্য শুভ কামনা করেছেন। আমরা আপনার যে সুদূর প্রবাস কানাডা, সেখান থেকে প্রশ্ন করেছেন, আমরাও আপনাকে শুভেচ্ছা জানাই, আপনার প্রতি রইল শুভ কামনা। আপনার প্রশ্নে যাই। আপনি প্রশ্ন করেছেন, মোহরানা ঠিক করে দুইজন সাক্ষীর সামনে পাত্র অথবা সাক্ষীদের কেউ ডিভোর্সি পাত্রীকে প্রস্তাব পেশ করলে এবং কবুল বলে বিয়ে হবে নাকি হুজুর অথবা কাজী লাগবে এবং লিখিত হতে হবে?
পাত্রীর অভিভাবক থাকতে হবে, অন্যথা বিয়ে হবে না।
পাত্রীর অভিভাবক থাকতে হবে,
মানে সব ঠিক আছে, মানে কাজী অথবা ইয়ে হুজুর কারো প্রয়োজন নেই, হ্যাঁ লিখিত হওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু পাত্রীর অভিভাবক থাকতে হবে।
লিখিত।
পাত্রীর অভিভাবকই প্রস্তাব দেবে।
অভিভাবক যদি কোনো সম্মতি থাকে, অভিভাবক যদি দূরে থাকেন, অভিভাবক দূরে থাকলে কোনো,
অভিভাবক অভিভাবক সম্মতি থাকলে অভিভাবকের পক্ষে অভিভাবক উকিল থাকবে।
হ্যাঁ, তার সম্মতি থাকতে হবে, তার
হ্যাঁ অবশ্যই সম্মতি থাকতে হবে, উকিল থাকতে হবে। জি
তার পক্ষে কেউ থাকতে হবে।
জি, তার পক্ষে একজন থাকতে হবে, অন্যথা বিয়ে হবে না। জি,
আরও একটি ইমেল পাঠিয়েছেন নুরুন্নাহার বেগম কুড়িগ্রাম থেকে, লিখেছেন, তাহাজ্জুদ নামাজের পর বেতন নামাজ পড়ব বলে বাকি রেখে পরে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করতে করতে আজান দিলে পরে বেতর পড়া যাবে কি, বা বেতর কতক্ষণ পর্যন্ত পড়া যাবে?
যদি আজান হয়ে যায় আপনি সাথে সাথে যদি বেতিরে সালাত আদায় করেন আদায় করতে পারবেন, এর চেয়ে দেরি করার কোনো সুযোগ নেই। জি, আজান হয়ে যাওয়ার পরে অপেক্ষা করলেন, পরবর্তীতে বিতির পড়বেন না, না।
এমনিতে দেরি হয়ে গেল, আজান শোনার সাথে সাথে ভিতরে আদা করে নেবে।
হ্যাঁ, আজান হয়ে গেছে বা আজান হচ্ছে, এই অবস্থায় যদি আপনি বিতিরের সালাত আদায় করেন করতে পারবেন, এটাই বিশুদ্ধ মত। কিন্তু আজান হয়ে গেছে, অপেক্ষা করছেন, আপনি অন্য কিছু করতেছেন, তারপরে আপনি বিতিরের সালাত আদায় করবেন, এটা হবে না। কারণ আজানের পরে শুধুমাত্র ফজরের দুই রাকাত সালাত পড়াই হচ্ছে সুন্নাহ,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শকরা লিখেছেন, আয়াতুল কুরসি সূরা আলী ইমরান আয়াত ছাব্বিশ সাতাশ, বাকারা প্রথম রুকু, সূরা ইয়াসিনের প্রথম রুকু দিয়ে ফরজ নামাজ ও তাহাজ্জুদ নামাজ পড়া যাবে কি?
কোনো অসুবিধা নেই। ফরজ নামাজের জন্য কোনো আয়াত নির্দিষ্ট নেই, কোনো সূরা নির্দিষ্ট নেই, কোনো রুকু নির্দিষ্ট নেই। আপনি ফরজ সালাতের মধ্যে যে কোনো ধরনের সূরা পড়তে পারেন, যে কোনো ধরনের আয়াত পড়তে পারেন, আয়াতুল কুরসি পড়তে পারবেন, সূরা বাকারা আয়াত পড়তে পারবেন, সূরা আলে ইমরান আয়াত পড়তে পারবেন, একেবারে একটি আয়াত পড়তে পারবেন। মানে যেটাই আপনি আপনার পক্ষে সম্ভব হয়, সহজ হয়, সেটাই আপনি পড়তে পারবেন। ফরজ সালাতের জন্য ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে তোমার পক্ষে যতটুকু সম্ভব হয় কোরআন থেকে তেলাওয়াত করো। অন্তত একটি ছোট আয়াত তেলাওয়াত করতে পারলে তাহলেই আপনার সালাত হয়ে যাবে। এই মর্মে আলেমগণ বলেছেন যে শুধুমাত্র কেউ যদি এই আয়াতটি তেলাওয়াত করে মুদহাম্মাতান, তাহলেই সালাত হয়ে যাবে, সহজ।
তবে এখানে মাস্ট হলো সূরা ফাতিহা।
হ্যাঁ, অবশ্যই সূরা ফাতিহা তো পড়তেই হবে, এটা শুধুমাত্র কেরাতের ব্যাপার আমরা আলোচনা করছি।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ তাজওয়ার, ঢাকা থেকে। লিখেছেন, মাওলানা আবুল আলা মওদুদী সম্পর্কে জানতে চাই। যতটুকু দেখলাম ওনার অনেক অবদান রয়েছে, বিশাল তাফসির গ্রন্থ, রাসাইল ও মাসাইল সহ বহু গ্রন্থের প্রণেতা তিনি। ওনার মানহাজ ও জীবনী সম্পর্কে সংক্ষেপে জানতে চাই।
আসলে কোনো ব্যক্তির অনেকগুলো ভালো দিক আছে, অনেকগুলো খারাপ দিক আছে। মানে সবাই যে একবারে সব দিক থেকে মানে নিষ্কণ্টক অথবা নিষ্কলুষ, একথা বলা খুব কঠিন মানুষ হিসেবে।
মানুষ তো।
আপনি যে ব্যক্তির কথা আলোচনা করেছেন তিনি সৈয়দ আবুল আলা আল মওদুদী রাহিমাহুল্লাহ তাআলা, তিনি একজন গবেষক ছিলেন এবং লেখক ছিলেন। তিনি শুধু উচ্চ পর্যায়ের মানে আলোচক মানে আলেম ছিলেন এটা নয়, ভারতবর্ষে স্বীকৃত যে সমস্ত আলেম ইলমের ময়দানে যাদের বিশাল অবদান ছিল তাদের মধ্যে তিনি কেউ ছিলেন না, কিন্তু তিনি লেখক ছিলেন এবং তিনি আলোচক ছিলেন। আর লেখা লেখনের জগতে তার অবদান অনেক বেশি। ফলে যা কিছু সংখ্যক লোক আছে তারা লিখতে পারেন, বিভিন্ন কারণেই তাদের লেখার অভ্যাস বেশি হতো বা লেখাটাকে তারা প্রাধান্য দিয়ে থাকেন, সে লিখেন। ফলে তিনি অনেক কিছু লিখেছেন, তার অনেক লেখা রয়েছে, কোনো সন্দেহ নেই। অনেক লিখলে অনেক ভুল হবে, কারণ অনেক বেশি লিখেছেন যিনি ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তাআলা, আপনারা জানেন, নাম শুনেছেন, তিনি ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ অনেক লিখেছেন, অনেক লিখেছেন, এত এত লিখেছেন যে পরবর্তী সময় লোকেরা যখন আসছে তখন ইমাম রহমতুল্লাহ সম্পর্কে বললেন যে ইন্নামা কানা হাতিবাল লাইল, আরে তিনি রাত্রে যাই মানে কোন ব্যক্তি কাঠ রাত্রে কাঠ যখন মানে অন্ধকার রাত্রের মধ্যে কাঠ একত্রিত করে, তো অন্ধকার রাত্রের মধ্যে কাঠ একত্রিত করতে গিয়ে তো কিছু কাঁটা, কিছু সাপ, কিছু এই কিছু সেই একসাথে কাঠের সাথে মানে জমা করে ফেলছে, একসাথে করে ফেলছে। ফলে এটাকে আরবি ভাষায় বলা হয় তাকে হাতে বেলাই। মানে তো ফলে এই আপনি যে লেখক বা যেই ব্যক্তির কথা বলেছেন তিনিও জমা করতে গিয়ে, যেহেতু এগুলো শরীয়তের অনেক গভীর বিষয়, তাহকিক করার বিষয় রয়েছে, কোরআন কোরআনের কিছু তাহকিকের বিষয় রয়েছে, মানে লেখা তো সহজ বিষয় না, ফলে অনেক জায়গাতেই তার কিছু মানে ভুল বিচ্যুতি হয়েছে, যেগুলো আমরা আশা করি আল্লাহ তাআলা হয়তো ভালো কাজের মধ্যে এই সামান্য ভুল ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন।
এ বিষয়ে একটা মূলনীতি হাফেজ শামসুদ্দিন জাহাবি রাহিমাহুল্লাহ তাআলা তিনি তার সিয়ার আলামুন নুবালার মধ্যে উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে তাদেরকে আমরা মনে করতে পারি যে তারা মর্যাদার দিক থেকে আমাদের কাছে গ্রহণযোগ্য, মর্যাদাপূর্ণ। মান কানাত হাসানাতুহু আকসার মিন সাইয়্যাতিহি, যে ব্যক্তির হাসানাত ভালো কাজগুলো বেশি তার খারাপ কাজগুলোর চেয়ে, তাকে আমরা ধরে নিতে পারি যে সে মানে ভালো বা মর্যাদাপূর্ণদের মধ্যে একজন। কারণ এখানে এই এই কথা বলার সুযোগ না যে মান কানাত হাসানাতু মান কানাত আমালুহু কুল্লু হাসানা, যে এমন ব্যক্তি যার সমস্ত ভালো কাজই কাজই ভালো কাজ, এটা এটা বলার সুযোগ নেই।
এই জন্য কি বলা হয় যারা গবেষণা করেন তাদের গবেষণা শুদ্ধ হলে দুটি সওয়াব আর ভুল হলে একটি সওয়াব।
হ্যাঁ জি, হ্যাঁ, সেটা হচ্ছে ইজতিহাদের ক্ষেত্রে, মানে সেটা আরেকটা আরেকটা বিষয়। তবে এক্ষেত্রে মানে আমরা যেটা বলবো সেটা হচ্ছে তিনি তার দৃষ্টিভঙ্গি ছিল সুনির্দিষ্ট, তার মানহাজ ছিল সুনির্দিষ্ট, তিনি একটা সুনির্দিষ্ট দৃষ্টিভঙ্গি এবং মানহাজের দিকে মানুষদেরকে আহ্বান করেছেন, ডেকেছেন। সেক্ষেত্রে তার মানহাজের কিছু বিচ্যুতি ছিল, সেটা হচ্ছে এই সালফে সালেহিনের মানহাজ থেকে তিনি একটু ভিন্ন একটি মানহাজ ভিন্ন ধারা থেকে গ্রহণ করেছেন, যেটা সংশোধনযোগ্য এবং যারা এর সাথে যুক্ত রয়েছেন তাদেরকে সংশোধন করা উচিত। আর দ্বিতীয়ত তাফসিরের মধ্যে তিনি কিছু তাহকিক ছাড়া বিষয় উল্লেখ করেছেন, যেগুলো আসলে তাহকিকের প্রয়োজন ছিল। হয়তো ইসরায়েলি রেওয়ায়ত থেকে উল্লেখ করে দিয়েছেন অথবা অন্যান্য তাফসিরের কিতাব থেকে উল্লেখ করেছেন। আমরা জানি যে তাফসিরের কিতাবগুলোতে অনেক দাসাইস, অনেক মিথ্যা কল্পকাহিনী, অনেক কিছু ঢুকে গিয়েছে। তো এগুলোকে আসলে যেভাবে জাস্টিফাই করা দরকার, যেভাবে ভেরিফাই করা দরকার, যাচাই বাছাই করা দরকার ছিল, সেভাবে হয়তো যথাযথভাবে যাচাই বাছাই করতে পারেননি। তারপরেও যে সেখান থেকে উপকৃত হওয়ার বিষয় নেই এ কথা আমি বলছি না, অবশ্যই উপকৃত হওয়ার বিষয় আছে, কিন্তু একটি মানহাজ আমাদেরকে ক্লিয়ার রাখতে হবে, সেটা হচ্ছে যেটা ভুল সেটা যেই করুক, সেটা ভুল, সেটা প্রত্যাখ্যাত গ্রহণযোগ্য নয়, হ্যাঁ ভুল হতে পারে, সেটা সেটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা মানে আমার ক্ষেত্রে প্রযোজ্য, আরেকজনের ক্ষেত্রে প্রযোজ্য, আল্লামার ক্ষেত্রে প্রযোজ্য, মুফতির ক্ষেত্রে প্রযোজ্য, সেটা ওনার ক্ষেত্রে প্রযোজ্য, তমুক, এমনকি আমরা বলতেছি মুজতাহিদ ওলামায়ে কেরামদের ক্ষেত্রে প্রযোজ্য, সকলের ক্ষেত্রে প্রযোজ্য।
মানে কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমরা কোরআন এবং সুন্নাহ দ্বারা সেটাকে আমরা সংশোধন করে নেব।
সুতরাং এই ব্যাপারে আমাদের কোনো কথা নেই। কিন্তু তিনি অনেক কাজ করেছেন, অনেক খেদমত করেছেন। তার এই খেদমতকে আল্লাহ তাআলা, আমরা মনে করে থাকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, কারণ এর মাধ্যমে তিনি মানুষদেরকে দ্বীনের ব্যাপারে কিছু দৃষ্টিভঙ্গি এবং ধারণা দিয়েছেন,
বিশেষ করে যে যোগ্য জিজ্ঞাসা জবাব দিয়েছেন যেগুলো,
বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর দিয়েছেন, যেগুলো রাসাইল মাসাইলের মধ্যে যেগুলো আছে সেখানে অনেক অনেক প্রশ্নোত্তর রয়েছে তার, সেগুলো মানে কিছু নির্ভরযোগ্য বক্তব্য আছে, নাই যে আমি কথা বলছি না। তবে দুটি বিষয় তিনি মানে জটিল চিন্তাধারার কথা বলেছেন, যেটা এই যুগের মানে তখনকার সময় সমস্ত আলেমরা দ্বিমত পোষণ করেছেন, এই যুগের আলেমরা সবাই দ্বিমত পোষণ করে থাকেন। একটি বিষয় হচ্ছে যেটা, সেটা হলো এই যে তিনি যেটা বলেছেন যে কোনো একটি মানে দল বা জামাত করতেই হবে, এটাকে ফরজ বলে দিয়েছেন। এটা আসলে ইসলামী শরীয়তে ফরজ নয়, মানে কারণ যে কোনো একটা জামাত অথবা দল করতে হবে এ ধরনের কোনো বক্তব্য quran hadith এর কোথাও সাব্যস্ত হয়নি। সুতরাং এই বক্তব্য, এই দৃষ্টিভঙ্গি একেবারেই গলদ, এটাকে সংশোধনযোগ্য। আর দ্বিতীয় আরেকটি বিষয় তিনি উল্লেখ করেছেন যেটা, সেটা সেটা মহাগলদ, সেটা হলো এই একামতের দিনে যে ব্যাখ্যা দিয়েছেন তিনি, একামতের দিন ব্যাখ্যা দিয়েছেন, তিনি মনে করেছেন যে একামতের দিন বলতে বোঝানো হয়েছে যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। না, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা মুসলমানদের উপর ফরজ নয়। মুসলমানদের উপর ফরজ হচ্ছে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে কাজগুলো করতে করা করতে বলা হয়েছে সে কাজগুলো পালন করা। যদি সেগুলো পালন করে আল্লাহ তাআলা ইসলামী রাষ্ট্র মুসলমানদেরকে দেবেন। ইসলামী রাষ্ট্র হচ্ছে মিনহা রাব্বানিয়া, আল্লাহর পক্ষ থেকে।
মানে কাজ করতে হবে,
হ্যাঁ, ইসলামী রাষ্ট্রটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার, এটা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, এটা আল্লাহ তাআলা নিজের দিকেই সম্পৃক্ত করেছেন যে লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আল্লাহ তাআলা তাহলে তাদেরকে পৃথিবীর কর্তৃত্ব দিবেন। তো আল্লাহ তাআলা যেটা দিবেন সেটা আমি জোর করে নিব কোত্থেকে?
কাজ করতে হবে, রাসূল ইসলামের যে পদ্ধতি মানহাজ সে অনুযায়ী কাজ করতে হবে আমাদের।
এটা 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 আল্লাহ তাআলার রুবুবিয়তের সাথে জড়িত বিষয়। সুতরাং এই মাসআলার মধ্যে আসলে মানে এটা সংশোধনযোগ্য বিষয়। যদি আপনি এখন ধরেন যে একামতের দিন বলতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, তাহলে এর আগে যে এটা ফরজ যদি হয়, এর আগে যে সমস্ত লোকগুলো মারা গেছে তাহলে তারা তো সমস্ত ফরজ ফরজ নষ্ট করেই মারা গিয়েছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন।
আর মুসলমানদের তো আপনার জামাতবদ্ধ থাকতে হবে।
তা জামাতবদ্ধ রাখার অর্থ হচ্ছে কি? জামাতবদ্ধ হচ্ছে ইসলাম এর যে যে এন্টিটি আছে এর থেকে বিচ্ছিন্ন না হওয়া, দল উপদল বিভক্ত না হওয়া। তখন যদি প্রত্যেকে একটা আলাদা আলাদা দল করেন তাহলে জামাতবদ্ধ হলেও প্রশ্ন আসে না, এটা জামাত থেকে বিচ্ছিন্ন হলো আসলে। এই মানে এই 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 বক্তব্য পুরাটাই গলত, এটা মানহাজি গলত, এটাকে সংশোধন, এটা সংশোধন করতে হবে।
এটা এখানে বোঝার বিষয় আছে। মানে এক তো মুসলিম তো বিচ্ছিন্ন আলাদা আলাদা থাকবে না, সে সংঘবদ্ধ থাকবে, জামাতবদ্ধ হবে।
জি হুম
কিভাবে হবে সেটা হলো প্রশ্ন।
হ্যাঁ, জামাতবদ্ধ হবে। জামাতবদ্ধ হওয়ার অর্থ হচ্ছে এই মানে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রজ্জুর সাথে একমত একমত হবে।
দৃঢ় ধারণ করতে হবে, আল্লাহর রজ্জুকে ধারণ করতে হবে।
কিন্তু ওয়ালা তাফাররাকু, এই আয়াতের তাফসীরের মধ্যে ওয়ালা তাহাজ্জাবু, হ্যাঁ দল উপদল বিভক্ত হয়ে আল্লাহর রজ্জুর সাথে না,
মানে দলে উপদলে বিভক্ত হয়ে বিভক্ত হয়ে অহংকার করা, অন্যকে আপনার মন্দ বলা, এই যে জিনিসগুলো চলতেছে সেগুলো হবে না।
দল উপদল বিভক্ত হলে আল্লাহর রজ্জুতে একত্রিত হওয়ার কোনো সুযোগই থাকবে না। খুবই সহজ।
আল্লাহর রজ্জুকে ধারণ করতে হবে।
জি,
তো সময়ের কারণে আজকে এ বিষয়ে আমরা আর অগ্রসর হতে পারছি না, এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকে শেষে যে প্রশ্নটি একজন ব্যক্তিকে নিয়ে করা হয়েছে, তার অনেক কাজ আছে, তাফসির আছে, গ্রন্থ আছে। সেসব বিষয়ে শায়েখ বললেন যে কোনো মানুষের কাজে তো ত্রুটিমুক্ত নয়, আমরা আমাদের কোরআন এবং সুন্নাহর আলোকে গ্রহণ এবং বর্জন করতে হবে। আরও বিষয় আছে যেগুলি উনি বললেন, জামাতবদ্ধ হওয়া কি, আর ইসলামী রাষ্ট্রের চেষ্টা বা কাজ কি, দুটি বিষয় গুরুত্বপূর্ণ। যে কাজ, কাজটা রাসূল ইসলামের সুন্নাহ অনুযায়ী হতে হবে, আর আল্লাহ রজ্জুকে স্পষ্ট ধারণ করতে হবে। এই মৌলিক বিষয় বাদ দিয়ে যদি আমরা ব্যক্তি বা গ্রুপিং করে দল উপদলে বিভক্ত হয়ে নিজেদের মধ্যে বিবাদ বিসংবাদ সৃষ্টি করি, সেটা বোধহয় অন্য বিষয়। এখানে আসলে বোঝার মতো অনেক সূক্ষ্ম বিষয় আছে। তো মুসলিম হিসেবে যে দায়িত্ব, সে দায়িত্ব আমাদের অবশ্যই উপলব্ধি করতে হবে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক apnar jiggasa, N T V B S S C ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস apnar jiggasa at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।